বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমাদের মজিদ মার্কেটে, মজিদ ভাইয়ের বাড়িতে। দীর্ঘ আট থেকে দশ বছর পরে মনে হচ্ছে হাসেম চেয়ারম্যানের বাড়ির নিচে হয়তো বা কোথাও তিনটা গরু বেঁধে রাখতো, ঠিক ওই রকম গরু কিন্তু আমি দীর্ঘ আট থেকে দশ বছর পরে আমাদের এলাকায় দেখলাম, আর না হয় সব বলদ দেখলাম। এরকমই তো। যাই এটা কত নিচে
এটা দুই লাখ সত্তর।
কি কোন গরুর বেলা ঠকাইছে নাকি? মার্শাল্লাহ, অনেক সুন্দর একটি গরু কিন্তু আমরা সুঠাম দেই একটি গরু কিন্তু আমরা নয়নগরে পেয়ে গেলাম। কাদের এদিকে এসো। আমার দেখা অত্র অঞ্চলের শ্রেষ্ঠ গরু হচ্ছে এটি বন্ধুরা।
হ্যাঁ, মার্কেটে আছি।
আমি থাক থাকুন আপনারা, আরো অনেক সময় আছে ইনশাল্লাহ কালকের ভিতরে আরো কিছু নতুন ভিডিও আপলোড হতে যাচ্ছে। আমার দেখার সবচেয়ে বড় গরু এটা।